হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে অনেক অনেক দিন পরে। তো এখন বাজে দুপুর একটা। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে তো বুঝেই গেছো আজকের ভিডিওতে চলেছে। তো অনেক দিন ভেবেছি যে আজকে ফাইনালি haircut করতে যাচ্ছি। তো অনেক দিন থেকে ভাবছি করবো করবো, তবে না মনে হচ্ছে চুলগুলো একটু বড় করি। তো দেখো চুলগুলো অনেকটা লম্বা হয়েছিল, যাই হোক কী করা যাবে, আবার বড় হয়ে যাবে। তো দেখি আজকে কি haircut করা যায়, তো যেটা আমার ফেসের সাথে ভালো লাগবে সেটাই করে আসবো। তো এখন যাচ্ছি, তো চলো ফাইনালি বেরোই, এখন অনেকটা লেট হয়ে গেছে।
বেরিয়ে পড়েছি, বাড়ির সামনের থেকেই রিক্সা পেয়ে গেছি, আর আমাদের বাড়ির সামনেই রিক্সা থাকে, তো ওখান থেকে বেশিক্ষণ লাগবে না হাবিবের যেতে। বাইরে আজকে ভীষণই রোদ্রু আর এবং মানে বাজারটা এত ভিড়, কারণ রাস্তাঘাটে পুরো ভিড়, যেহেতু সামনে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের আগে নিজেকে একটু লুকটা চেঞ্জ করাই যাক। অনেক দিন থেকেই ভাবছি যে haircut করাতে যাব, তবে ফাইনালি আজকে haircut করাতে এলাম। তো মানে অনেক ভাবনা চিন্তার পরে এসেছি আজকে। তো ফার্স্টে আসার পরে আমি মানে সব কিছু ভালো মতো জিজ্ঞাসা করে নিলাম। আর এখন তো হাবিবে অফার চলছে, তো এখানে আর কি ভালো মতো আমি আগে সব কিছু জিজ্ঞাসা করে নিলাম যে হেয়ার স্পা করাবো এবং haircut করাবো, তো কেমনভাবে কি হবে না হবে। যদিও আমি এর আগে হেয়ার স্পা করিয়েছি, তবুও আমি এখানে যেহেতু আসিনি, এখানের প্রসিডিওর সব কিছু আর কি ভালোভাবে জিজ্ঞাসা করে নেওয়াটা উচিত, তাই আমি করে নিলাম। আর আমার আর কি haircut এবং হেয়ার স্পাটা যে করাবে সেটা একটা দাদা, তো ওই দাদাটাই করে দিচ্ছে। আর এখানে দুজনেই আর কি হেয়ার মানে এক্সপার্ট আছে। তো আমি এটাও জিজ্ঞাসা করেছি যে আপনাদের এখানে কয়েকজন মানে কয়জন আছেন, তো আমাকে বললো, যদিও কথা বলতে বলতেই কিন্তু আমার সব মানে কিছু করা হয়ে গেছে। তো এখন আমার ফার্স্টে দুবার হেয়ার ওয়াশ হলো, তারপরে haircut হচ্ছে। তো আমি এই দাদাকে বললাম যে আপনি আমার হেয়ারের একটা মানে পিকচার তুলে দিন, কারণ মানে অনেকটা যেহেতু লং হয়ে গেছে একটু মানে রেখে দিই ফোনে। তো এখন আমার haircut হচ্ছে, যেহেতু আমি এখানে একাই এসেছি, আমার না একটু ভয়ও লাগছিলো, কারণ পেছনে কতটা ছোট হয়ে যাবে সেটা তো জানি না। আমাকে যদিও মানে জিজ্ঞাসা করে নিয়েছিল এতটুকু কাটবো কি না। দেখো ওখানে তো মানে বড় আয়নাতে দেখায়, তো বোঝাটা ঠিক সম্ভব না। তবে আমি বলেছিলাম যতটা না ছোট করলে হয় ততটাই আপনি ছোট করুন, কারণ বেশি কাটবেন না, কারণ বাড়িতে গেলে নয় বকা খাবো আর নিজেরও ভালো লাগবে না। যেহেতু অনেকটা লং ছিল, এখন হঠাৎ করে শর্ট হয়ে গেলে দেখতেও খারাপ লাগবে, আর মানে নিজেও না মনটা খারাপ হয়ে যাবে। যাই হোক, আমার কিন্তু হেয়ারটা অতটাও শর্ট হয়নি। তো ফার্স্ট টাইম ফ্রন্টে দিচ্ছি হচ্ছে ফেদার কাট এবং পেছনে দিচ্ছি একদম ডিপ লেয়ার।
এত খারাপ হয়ে গেছে।
তো আমি বলেছি আমার ফেসের সাথে যেটা ভালো লাগবে সেটাই করে দিন, কারণ ফেদার লেয়ার এসব আমি কিছু বুঝি না, আমাকে যেটা ভালো লাগবে সেটাই করে দিন। আর যখন হেয়ারটা কাটিং হচ্ছিলো আমার নিজেকে না নিজে বাচ্চা বাচ্চা মনে হচ্ছিলো। আর শর্ট হেয়ার করলে কিন্তু দেখবে খুব একটা মানে বাচ্চাদের মতনই লাগে মুখটা দেখতে। তো মানে পয়লা বৈশাখের আগে আমি লুকটা চেঞ্জ করলাম, যদিও মানে দুর্গাপূজার আগে করার ইচ্ছে ছিল, তবুও না যে অত ভাবনা চিন্তার কিছু নেই। আর এ এখন আমি অনেক ভেবেচিন্তে এসেছি, তার কারণ আগে যেখানে আমি গিয়েছিলাম স্পা করাতে সেখানে আমার মানে সার্ভিস একদম ভালো লাগেনি। সেটা কোথায় সেটা আমি বলছি না, তো এর জন্য আমি এখানে এসেছি। আর এখানে মানে সার্ভিসটা খুবই ভালো, হাবিবের সার্ভিস নিয়ে কোনো কথাই হবে না। আর আমাদের দিনহাটার হাবিবের সার্ভিস খুবই ভালো। তো এখানে এসেছি, আমি খুব স্যাটিসফাই এখানে এসে। তো আমাকে দাদাটা জিজ্ঞাসা করেছিল আপনি কি ভিডিও বানান নাকি, মানে যেহেতু আমি ভিডিও করেছিলাম তাই আমাকে শুনলো যে পেজের নাম মানে ইউটিউব চ্যানেলের নাম কি। আমি বললাম আমি তো ফেসবুকে ভিডিও দিই না, আমি শুধু ইউটিউবে দিই, তো ভ্লগ বানাই, তো তবুও মাঝে সাঝে আমি তো ভিডিও বানিয়ে থাকি, তবে না এডিটটা আমার করাই হয় না, কিছুটা মানে নিজের অলসতার কারণেও আবার কিছুটা সময়ের অভাবেও। যাই হোক, হেয়ার কাটিং এখনও আমার কমপ্লিট হয়নি, haircut হচ্ছে। আর এতক্ষণের জন্য আমি কাউকে নিয়ে আসবো, কে এতটা সময় দেবে, কারণ আমার এখানে আড়াই ঘন্টার মতো লেগে গেছে। যেহেতু স্পাও করেছি, haircut শুধু করাতে এলে যদিও এতটা টাইম লাগতো না, শুধু হেয়ার ওয়াশের পর হেয়ার কাটটা করে দেয়। তো যেহেতু স্পাটা করিয়েছি, স্পা করানোর পরে তো ওই ক্রিমটা লাগানোর পরে আমাকে মানে আধ আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার মতো বসে থাকতে হয়েছে, তারপর মাসাজ করে দিয়েছে, তারপর আবার দশ মিনিট বসে থাকার পরে আবার হেয়ার ওয়াশ হয়েছে। দেখো কতগুলো হেয়ার মানে কেটে দিয়েছে, মানে কেমনই যেন লাগে। তো যাই হোক, মানে না কাটলে উপায় ছিল না, কারণ এতটা খারাপ হয়ে গেছিলো আমার হেয়ারটা। আর বিয়ের পর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, বিয়ের পর তো মানে এক বছর চুল কাটতে হয় না, তো তখন আমার হেয়ারটা অনেক বড় হয়েছিল। আর তারপরে এই আবার এই যে এতটাই বড় করলাম, তবু আজকে কাটতে চলে এসেছি। আর বিয়ের এক বছর পরে যখন আমি পার্লারে গিয়েছিলাম তখন আমার হেয়ারটা এত শর্ট করে দিয়েছিল, নিজের লুকের সাথে তো মানে ফেসের সাথে তো যাচ্ছিলোই না, মানে নিজের মানে হেয়ারটাই পুরো খারাপ করে দিয়েছে। তার জন্য না আমি মানে সব জায়গাতে মানে haircut করাতেও যেতেও ভয় পাই, আর হেয়ার স্পা তো একবার করে ভুক্তভোগী, তার জন্য সব জায়গায় যেতেই ভয় লাগে, তার জন্য আমি কিন্তু এখানে এসেছি। তো যাই হোক, আমার এখন হচ্ছে হেয়ারে আর কি স্পার ক্রিমটা অ্যাপ্লাই করা হচ্ছে, তো খুবই ভালো লাগছে। আর হচ্ছে দেখি ফাইনাল লুকটা কেমন হয়। তো কথা বলতে বলতে দাদাটার সাথে মানে আমার সময়টা অনেকটা কেটে গেছে, না হলে এতটা বোরিং লাগছে। আর সবাই যেহেতু এখানে ব্যস্ত, আমি পেছনে মানে হেয়ারটাতে কী করলো না করলো কেমন লাগছে পেছনে হেয়ারটা, সেটা তো তোমাদের সাথে আমি মানে শেয়ার করতে পারবো না, কারণ এখানে মানে কে করে দেবে আমাকে, মানে সেটা সম্ভব নয়। তো তার জন্য আমি বলিও নি যে পেছনেরটা করে দাও, করে বললে হয়তো করে দিত, তবু আমি বলতে যাইনি, যেহেতু সামনের থেকে যতটা তোমাদের দেখাতে পেরেছি তোমরা দেখেছো। তো এই যে ক্রিম অ্যাপ্লাইয়ের পরে এখন হচ্ছে আমাকে ক্যাপ পরিয়ে দেবে। তো ক্যাপ পরানোর পরে আমার হ্যাঁ মানে আমার মাথাটাকে পুরো একটা মোমোস যে স্টিম দেয় ওরকমভাবে আমার মাথাটাকে এখন স্টিম দেওয়া হবে। এই প্রসিডিওরটা না সব মানে এত হাসি পায়। আর এটা নিয়ে একটা কথা বলি, আমি এখান থেকে যেটা শুনলাম যে সব যেহেতু আমি আগে জিজ্ঞাসা করে নিয়েছি, এখান থেকে আমাকে বললো যে সবার হেয়ারে এখন স্টিমিং প্রসেসটা দেওয়া হয় না, সবার হেয়ারের কন্ডিশন বুঝেই এই প্রসিডিওরটা করা হয়। যেহেতু মানে স্পায়ের পরে নাকি স্টিমটা এখন আর কি অ্যাভয়েড করে, তো আমার হেয়ারের জন্য যতটুকু টাইম প্রয়োজন ছিল ঠিক ততটুকুই দিয়েছে, আমি ততটা বুঝি না। তো আমাকে বলেছে যে বেশিক্ষণ দেওয়া যাবে না, এই তো মানে এইট টু টেন মিনিটসের মতো আর কি রাখতে হবে, মানে স্টিমিংটা নিতে হবে হেয়ারে, তারপরে বেশিক্ষণ দেওয়া যাবে না। তো সবার কন্ডিশন বুঝে সবাইকে করে দেবে। এটা আমার সাথে যেটা হয়েছে আমি তোমাদের সাথে জাস্ট সেটাই শেয়ার করলাম। তো আর হচ্ছে এখন আমার হেয়ারটা আর কি ড্রাই করে হেয়ারটা সেট করে দেবে। বললো তুমি যখন ভিডিও বানাচ্ছ তাহলে একটু হেয়ারটা স্টাইল করে দিই ফ্রন্টে, তো ভালো লাগবে। তো এখন হেয়ারটা আর কি ড্রাই করা হচ্ছে। তো আমাকে এই দাদাটাই বললো যে স্পায়ের পরে মানে আমরা হিটটা আর কি মানে দিই না হেয়ারে, তবুও আর কি একটু হালকা তোমাকে একটু স্টাইল করে।
হিট দিয়ে স্ট্রেট করলে কিছু হবে না তো? হিট দিয়ে স্ট্রেট করলে কিছু হবে না তো? হ্যাঁ হ্যাঁ, ওটা তো
আমি তো জাস্ট সব কিছু জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। এই জিনিসটা না আমার মানে নিজের ওপরে নিজে কেন জানি না মাঝে মাঝে রাগ হয়ে যায় সব কিছুতে, আমার এত কোশ্চেন কেন যে আমি করি সেটা আমি নিজেও জানি না। যাই হোক, এটা আবার ভালো যে সবটা জিজ্ঞাসা করে নেওয়া। তো আমাকে বললো যে মানে হিট দিয়ে আর কি স্ট্রেট করবো না, হালকা একটু স্টাইল করে দেবো, সেটা তো তোমরা শুনতেই পেলে। আর হচ্ছে জাস্ট মানে স্টাইলটা করলে কি দেখতে ভালো লাগবে লুকটা, তার জন্যেই। আর স্পায়ের পরে কিন্তু হিটটা আর কি ইউজ করে না, কারণ স্পায়ের পরে হিটটা মানে না লাগানোই ভালো হেয়ারে। আমাকে বললো দুদিন আর কি জল চুলে লাগাবে না, বললাম ঠিক আছে, কারণ স্পা করার পরে দুদিন চুলে জল না লাগালে বেস্ট। তো আমাকে বললো এক দু মাস পর পর এসে হেয়ার স্পাটা করে যাবেন, তাহলে চুলটা অনেক ভালো থাকবে, মানে শাইন থাকবে এবং মানে অনেকটা সিল্কি থাকবে। যেহেতু আমার চুলে একদমই কিন্তু ওই সিল্কি ভাবটা ছিল না, তোমরা তো ভিডিও শুরুতেই দেখতে পেরেছিলে। আর এখানে এখানে যখন হেয়ারটা আর কি ড্রাই করে সেট করে দিল, আমার নিজেরই নিজের লুকটা এত পছন্দ হয়েছে, তোমরাই বলো কেমন লাগছে। কারণ আমার মুখের হাসি দেখেই তোমরা বুঝতে পেরে গেছো আমি কতটা খুশি। কারণ দেখুন অনেক সময় কথা বলতে হয় না, নিজের মুখ দেখেই কিন্তু মানে বোঝা যায় যে সে কতটা খুশি। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এখন বাড়িতে যাচ্ছি, তো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। এখন ফটাফট বাড়িতে চলে যাই, আর লুকটা আমার অনেক দিন পর চেঞ্জ করলাম, তো দেখতে নিজেরই ভালো লাগছে। চলো এখন বাড়ি যাওয়া যাক।
মানে খাওয়া দাওয়া করলাম, এখন বাজে সাড়ে চারটে। আসলাম তো একটার সময়, এখন আসলাম বাড়িতে, এসে আগে খাওয়া দাওয়াটা করলাম, এত খিদে পেয়ে গেছিলো। আর আমার ফেসের সাথে এই haircut টা কেমন লাগছে অবশ্যই জানিও। মানে আমি গিয়ে বেশ ভালো লেগেছে, কারণ ওখানে সার্ভিসটা খুবই ভালো। মানে চুলটা যদিও একটু ছোট হয়ে গেছে, তবে বড় হয়েই যাবে, অতটাও ছোট হয়নি। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ডেফিনেটলি সাবস্ক্রাইব করে দিও। টাটা।